আমার বাবা একজন মুক্তিযোদ্ধা উনি দুই নং সেক্টরে যুদ্ধ করেছিলেন আমি মুক্তিযোদ্ধার সন্তান কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ সরকার যথেষ্ট সুযোগ সুবিধা আমার বাবাকে দিচ্ছে আমার ফ্যামিলিকে দিচ্ছে বাবা প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা পাচ্ছে এটাও একজন সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না সেইখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য একজনের চাকরির সুযোগটা নষ্ট করার আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি আমি পড়াশোনা করতেছি আমি পড়াশোনা করে আমি আমার মেধা দিয়ে বাকিটা যেতে চাই আমার বাবা আমার জন্য করেছে আমাকে করতে হবে আমার ছেলে সন্তানের জন্য আমার ছেলে সন্তান আমার বাবার সুবিধা নেই বা আমি সুবিধা নেই সেটা আমি চাচ্ছি না এই দেশ সবার দেশ সবারই অধিকার আছে বিশেষ করে যারা মেধাবী প্রতিনিয়ত আমরা দেখি আমি হলে থাকি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট আমি দেখি যে আমার ভাইয়েরা কী পরিমাণে কষ্ট করতেছে আমার সিনিয়র জুনিয়র বেস্টমেটরা প্রতিনিয়ত কী পরিমাণ কষ্ট করতেছে তার চাকরির জন্য সেইখানে আমি কেন পরিশ্রম বিনা পরিশ্রম করছি পরিশ্রম বিনা আমি কেন সুযোগটা নেব আমি এই জায়গায় আমিও চাই ওদের সাথে আমি লড়তে যদি আমি মেধায় ওদের সাথে না লড়তে পারি তাহলে আমি কিন্তু আমার মেদার পরিচয় দিতে পারবো না যোগ্য না আমি যোগ্য না আমি দিন শেষে দেখা গেছে ওই সেক্টরে আমি আমি আমার করতে পারবো না আমার প্রতিবাদ আমি প্রকাশ করতে পারবো না ফলে আমাকে আশ্রয় নিতে হবে অন্য হোক সেটা দুর্নীতি হোক সেটা লভিং যেটা হোক না কেন আমাকে সেটার আশ্রয় নিতে হবে তো আমি চাই হচ্ছে সরকার কোটা ব্যবস্থা যেটা পূর্ণবহল রেখেছিল আঠারোর পরিপত্রে সেটা বর্জন করে যাতে পর আমার এরকে সংস্করণ করে বর্জন আমি বর্জন করেন সুবিধা দেওয়া হোক তবে এটা সীমিত পরিসরে এবং এটা সন্তান পর্যন্ত রাখুক নাতি না সন্তান পর্যন্ত সেটা সুবিধা সন্তানের মধ্যে মনে হয় আমি সর্বকনিষ্ঠ যেহেতু আমরা পাঁচ বই বোন ছয় ভাই বোনের মধ্যে আমি সবার ছোট যুদ্ধের সময় বাবার বয়স ছিল হচ্ছে টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান আর আমার জন্ম হচ্ছে উনিশশো নিরানব্বই তো সেই হিসেবে আমার মতে আমি মনে হয় সর্বশেষ প্রজন্ম সন্তানের মধ্যে আমার পরে মনে হয় না কেউ আর মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করার মতো রাইট রাখে

নারীরাও মেধাবী আসতে হবে কারণ দেশ চালাচ্ছে একজন প্রধানমন্ত্রী তিনি একজন নারী উনি যদি এই পর্যন্ত আসতে পারেন তাহলে আমাদের আপুরাও আসতে পারবে এই পর্যন্ত সংসদের প্রধান স্পিকার যে সেও কিন্তু একজন নারী ওরা যদি মেধা দিয়ে আসতে পারে তাহলে এই ক্ষেত্রে কোটা কেন প্রয়োজন হবে ওরাও মেধাবীদের সাথে মেধা দিয়ে এই জায়গায় আসতে হবে সো আমি চাই যদি কোটাটাকে যদি সংস্করণ করা হয় সেটা পাঁচ থেকে দশ পার্সেন্ট রাখা হোক মুক্তিযুদ্ধ সম্মানার্থে হ্যাঁ মুক্তিযোদ্ধা যদি সম্মান দিতে হয় পাঁচ থেকে দশ পার্সেন্ট দিক এবং ওইটা সন্তানের জন্য নাতিনাতপুরের আরও জন্য প্রয়োজন আমি মনে করতেছি না আর আমি একজন সন্তান করতে পারি এই জায়গা থেকে যে আমার বাবা একজন মুক্তিযোদ্ধা আমিও ন্যায়ের পক্ষে আজকে এখানে পারছি আমি আমি যদি যদি হাতে চুরি পরে হলে বসে থেকে ভিডিও করে যদি আমিও বিরোধী আন্দোলন করি তাহলে আমার মুক্তিযোদ্ধা নেই আমি কখন বলতে পারবো আমার বৃত্তর চেতনা আছে আমার বাবা একাত্তর সালে ন্যায়ের জন্য লড়ছে আমিও আজকে সাধারণ শিক্ষার্থীদের সাথে ন্যায়ের জন্য আমি এই রাজপথে আসছি তো আমিও চাই সরকারের কাছে আগুল আবেদন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন যেটা তারা বহল রেখেছিল এটা যাতে হচ্ছে সংস্করণ করা হয় সংস্করণ করে সেটা যাতে হচ্ছে পাঁচ থেকে দশ পাঁচ নিয়ে আসা হয় এবং এটাও সাথে উল্লেখ করে দেওয়া হয় সন্তান পর্যন্ত সেটা প্রযোজ্য পড়া জন্য পিছিয়ে পড়ে আমি সেক্ষেত্রে বললাম উপজাতি এবং যারা হচ্ছে প্রয়োজন আছে কারণ তারা সাধারণ শিক্ষার্থীদের মতো হয়তো করে আসতে পারবে না তাদেরকে সৃষ্টিকর্তা মেধা দিয়েছে কিন্তু প্রত্যেকটা দেশে কিন্তু কোটা সিস্টেম আছে সেই ক্ষেত্রে কোটাটা এমন না যে ফিফটির থেকে বেশি ফিফটি পার্সেন্টের বেশি যেখানে পায় আমাদের দেশে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সেটা চাই না কোটা আমি এনে সেটা দশ পার্সেন্টে নিয়ে আসতে হবে বা এই আন্দোলন বন্ধ করার প্রয়োজন ছিল না আপনি আপনি সংস্কার করে এটাকে দশ পার্সেন্ট নিয়ে আসেন ত্রিশ পার্সেন্ট আপনি যদি ঠিক আছে ত্রিশ পার্সেন্ট দরকার নেই পনেরো পার্সেন্ট রাখতেন আলহামদুলিল্লাহ আমরা খুশি ছিলাম কিন্তু আপনি বন্ধ করছেন বন্ধে যেহেতু করছেন সেটা আবার এখন যেহেতু চালু হয়েছে এটাকে সংস্কার করে নিয়ে আসেন আমরা চাই আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে কোটাটাকে সংস্কার করে সেটা সীমিত পরিসর করা হোক আর এবং এই কোটাটা সর্বোচ্চ সন্তান পর্যন্তই থাকুক